এরকম ধরনের গরু মোটা তাজাকরণ করার জন্য প্রজেক্টে রাখবেন। এই যে এরকম স্বাস্থ্যহীন পুষ্টিহীন গরুকে বাজার থেকে ক্রয় করে নিয়ে এসে সহজে উন্নত মানের খাবার খাওয়াই, আজ গুঁড়া পানি, ভুসি, ফিট এগুলো খাওয়াইয়া আপনারা জাত উন্নত করতে পারেন, মোটা তাজাকরণ করতে পারেন। মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর খাচ্ছে। কিছুদিন আগে গরুটা নেওয়া হয়েছিল, সব মিলে প্রায় 28,000 টাকার মতো পড়ছিল। আলহামদুলিল্লাহ এই 6 মাস যদি গরুটা লালন পালন করা হয়, এই 28,000 টাকার গরু 60,000 টাকা প্লাস হবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই প্রমাণটা ইনশাল্লাহ দেব যে আপনারা সহজেই স্বাস্থ্যহীন পুষ্টিহীন গরুকে চিকিৎসার মাধ্যমে, এটাতে কৃমির ডোজ প্রয়োগ করা হয়েছে এবং লিভার টনিক খাচ্ছে, এর সঙ্গে জিঙ্ক আছে, এর সঙ্গে যদি আরও একটু ফিট টিট রাখা যায় তাহলে আরও ভালো হয়। তো ধন্যবাদ সকলকে। এ ধরনের গরু আপনারা নির্বাচন করবেন, তাহলে আপনাদের গরুকে মোটা তাজাকরণ যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা আপনারা অর্জন করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।